গত কয়েকদিন তারেক রহমানের বক্তব্য যথেষ্ট পরিমাণ উদ্দীপনামূলক ছিল, সবাইকে ঐক্যবদ্ধ করা, যাতে ফ্যাসিবাদ ফিরে না আসতে পারে এবং বাংলাদেশকে নতুনভাবে গড়তে হবে। এই কথাগুলো বলতে বলতে আজকে সবগুলো অনলাইনে দেখলাম বা পত্রিকায় দেখলাম, বিভিন্ন টেলিভিশনের স্ক্রলে যে বক্তব্যটা প্রধান হিসেবে আসছে তাতে বলা হচ্ছে যে দেশ যাতে গণতান্ত্রিক অবস্থায় ফিরে আসতে না পারে সেই জন্য ষড়যন্ত্র চলছে। এই কথাটা কেন বলছেন? গণতান্ত্রিক অবস্থায় ফিরে আসতে না পারে সেই জন্য ষড়যন্ত্র চলছে, কারা করছে? আমার প্রশ্ন, কারা করছে? এটা কি দেশের ভেতরে কেউ নাকি বাইরে থেকে? বাইরে থেকে স্বাভাবিকভাবে এটা তো মানে অবিরাম তারা চেষ্টা করবে, তারা কলকাতায় অফিস পর্যন্ত খুলে বসছে, তো সেগুলো আছে, সেগুলো কখনো ষড়যন্ত্র বাইরে থেকে এসে ক্ষতি করতে পারে না, ভেতর থেকে। দেখেন এই যে ইরানের যে এতগুলো পরমাণু বিজ্ঞানী মারা গেল, সেনা কমান্ডার মারা গেল, সেটা হচ্ছে ভেতরে ভেতরে মোসাদ গুপ্তচরকে ঢুকাই দিয়ে তাদের সমস্ত নাড়ি নক্ষত্র সমস্ত কিছু যখন তাদের হাতে নিয়ে আসলো তখনই কিন্তু তারা সফল হইল, তাদের ষড়যন্ত্রটা সফল হইল বা সেই ধ্বংসযজ্ঞটা চালাতে পারলো। তারেক রহমানের এই কথা অনুযায়ী যদি আমি এটার সাথে মিলাই, তাহলে এই ষড়যন্ত্র সম্ভবত দেশের ভিতর থেকে হচ্ছে। কারা করছে, কেন করছে, এটা কিন্তু পরিষ্কার বোঝা গেল না, আমি অন্তত বুঝতে পারিনি। দর্শক, আপনারা যদি বোঝেন তাহলে বলবেন। তিনি কতটা উদ্বিগ্ন যে এই কারণে তিনি বলছেন বিএনপি নেতা কর্মীদের ঐক্যবদ্ধ থেকে এসব ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। তিনি বলছেন যে বিএনপি দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে, কিন্তু সেই পরিকল্পনা যাতে বাস্তবায়িত না হয়, যাতে ভণ্ডুল হয়ে যায়, সেটা করার জন্য ষড়যন্ত্র চলছে। একই সঙ্গে দেশে যাতে গণতান্ত্রিক অবস্থায় ফিরে আসতে না পারে সেজন্য বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র চলছে। আজকে একটা ঘটনা দেখলাম শরীয়তপুরে, অবাকই লাগলো যে লিফলেট বিতরণ করছিল বিএনপির কর্মীরা, তাদের উপর হামলা চালানো হয়েছে। আমি বললাম তো যে গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর এই অঞ্চলটা কিন্তু একটা মোটামুটি আওয়ামী লীগের অধ্যুষিত একটা স্বাধীন অঞ্চল। কেন শেখ হাসিনা বা আওয়ামী লীগের নেতাকর্মীরা পালায় গেল ভারত, আমি বুঝলাম না। এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ তারা একটা স্বাধীনতা মানে অর্জন করছে, সেইটার তো দেখা গেল এনসিপির উপর যেভাবে হামলা করলো তাতে মনে হলো যেন যে তাদের রাজ্যে বিনা অনুমোদনে কেউ ঢুকেছে, সুতরাং তারা এই কারণে হামলা চালালো বা যুদ্ধ ঘোষণা করলো। তো সেই পরিস্থিতি আমরা শরীয়তপুরেও দেখলাম। এখন তারা যথেষ্ট স্ট্রং। এখন আগামী নির্বাচনকে ঘিরে কি তারা নির্বাচন বানচাল করতে চাচ্ছে বা নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে ঢুকে কোনো ঝামেলা করতে চাচ্ছে, এখনো বিষয়টা পরিষ্কার হয়নি। তিনি নওগাঁ জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে এই কথাগুলি বলেছেন।
গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারের পতনের পর এখন দ্বিতীয় পর্ব শুরু হয়েছে উল্লেখ করে বলছেন যে স্বৈরাচারের পতনের পর একটি অধ্যায় শেষ হয়েছে, এখন শুরু হয়েছে দ্বিতীয় পর্ব। জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা করা হচ্ছে দ্বিতীয় পর্ব। আর জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ হচ্ছে নির্বাচন। অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে নির্বাচনের সম্ভাব্য দিনক্ষণ ঘোষণা করেছে। আজকে দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য যে তার হচ্ছে এখন সফল একটা নির্বাচন করাটাই হচ্ছে এই সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আসলে এই সময়টা আরো ছ মাস পেছনের দরকার ছিল, অনেক লেট হয়ে যাওয়াতে অনেক অপশক্তি ইতিমধ্যে মাথা চাড়া দিয়েছে সরকারের শুধুমাত্র দুর্বলতার কারণে। তারা যখন দেখলো যে সরকার দুর্বল, সরকার প্রশাসনিকভাবে পুলিশ বলি সবকিছু দিক দিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি যখন অবনতি ঘটতে থাকলো, তখনই কিন্তু আস্তে আস্তে তারা নতুন স্বপ্ন দেখতে থাকলো। এবং যেহেতু আরো ছ মাস বাকি আছে, সুতরাং এই ছয় মাসটাকে শান্তিপূর্ণ রেখে নির্বাচনের দিকে ধাবিত করাটা বড় চ্যালেঞ্জ। হয়তো সেই রকম খারাপ কোনো আলামত দেখছে বলেই তারেক রহমান ষড়যন্ত্রের আভাস পেয়েছেন বা বুঝতে পারছেন বলেই তিনি বিষয়টা সামনে আনলেন এবং নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ থাকার অনুরোধ করেছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।